হ্যাঁ, এটা খেলার জিনিস। হ্যাঁ, এটা তোমার খেলার জিনিস, খুব মজা। ওরে বাপরে, কেমন করছেন দেখেন না। ওরে বাপরে, ওরে বাপরে। এই তুমি চলে যাচ্ছ কেন? তোমার দিকে তাকাইছে যে টিনা। ও আমার টিনা হলো বেগুন খাচ্ছে গো। বাহ, কেমন করছে। ওরে বাপরে। আরে আমার মোবাইলটাকে ফেলে দিবে মনে হচ্ছে। টিনা, এই লাও, এই দেখো তোমার বেগুন। ওরে বাপরে, অ্যাটাক। হ্যাঁ, এই বেগুনটা খুব চয়েস হয়েছে তোমার। হ্যাঁ, এটা যেমন তেমন বেগুন না, এটা দেশি বেগুন। ওরে বাপরে, দেখেন না, দেখেন না কি করে খেলছে। হ্যাঁ, আজকে বেগুনটা ছেড়বে না, আবার ধরবে কিভাবে দেখেন। ও আরে বাপরে, আরে বাপরে, দেখেন দূরে যায় অ্যাটাক করছে। ওরে বাপরে, কিভাবে ডিগবাজি খেলছে। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। দেখেন কিভাবে বেগুনটাকে নিয়ে খেলা করছে। দাও বেগুনটা আমাকে দাও, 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 দাও। দিবে না, দেখেন রাগ করে চলে গেল। আবার অ্যাটাক করবে, দেখেন, দেখেন কেমন করছে, দেখেন, এ দেখেন, এ দেখেন, খাটের নিচে ফেলে দিল।